অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়িতে এবার পাওয়া গেল সেদ্ধ টিকটিকি। আর সেই খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়লেন দুই প্রসূতি সহ ৫৪ জন। বৃহস্পতিবার বাঁকুড়ার ইন্দপুরের পুয়ারা গ্রামের ঘটনা। আর এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, প্রতিদিনকার মতো এদিনও পুয়ারা গ্রামের ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শিশু এবং মায়েদের জন্য খিচুড়ি দেওয়া হচ্ছিল। সেই খিচুড়ি টিফিন বক্স, থালা কিংবা বাটিতে করে বাড়িতে নিয়ে গিয়েছিলেন অনেকেই। এরপর এক অভিভাবক ওই খিচুড়ি খেতে গিয়েই তাতে একটি টিকটিকি দেখতে পান। মুহূর্তে সেই খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। খিচুড়িতে টিকটিকি ছিল জানতে পেরে একের পর এক শিশু বমি করতে শুরু করে। এই ঘটনায় পর্যায়ক্রমে ৫৪ জন অসুস্থ হয়ে পড়েন। এর মধ্যে দুজন প্রসূতিও রয়েছেন। প্রত্যেককে দ্রুততার সঙ্গে ইন্দপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়েছে।
টোটাল 54 জন ভর্তি হয়েছে, তার মধ্যে 23 জন বাচ্চা যারা বিলো 6 ইয়ার, দুজন প্রেগনেন্ট মা আছে, আর 25 জন আরও বাড়ির লোকজন যারা বলছে যে ওই খাবারটাই, ওই বাচ্চাদের দেওয়া খাবারটাই তারা খেয়েছিল। তা এরকমভাবে মোট 54 জন আমাদের এখানে এসছে। তাদেরকে অবজারভেশনে রাখা হয়েছে। কারোর সেরকমভাবে কোনো সাইন সিমটম কিছুই পাওয়া যায়নি, তবুও আমরা যদি কিছু সমস্যা হয় সেই কারণে আমরা দেখার জন্য অবজারভেশনে রেখেছি তাদেরকে। এখনও পর্যন্ত কারো কোনো সাইন সিমটম নেই, একটি বাচ্চারই শুধু একবার লুজ মোশন হয়েছিল, মেবি সেটা অন্য কোনো কারণেও হতে পারে, কারণ ফুড পয়জনিংয়ের টিপিক্যাল যে ফিচার পাওয়া যায় সেগুলো সেভাবে কিছু আমরা পাইনি এখনও পর্যন্ত। অবজারভেশনে আমরা দেখি 4 থেকে 6 ঘন্টা তো মিনিমাম রাখবোই, তারপরে আবার দেখে নিয়ে তারপরে আবার আমরা সেইভাবে ডিসিশন নেবো। না, এখন পর্যন্ত কারো কোনো, অলরেডি প্রায় 4 ঘন্টা তো হয়েই গেল, 3-4 ঘন্টা, কিন্তু এখনও পর্যন্ত কারো কিছু সমস্যা হয়নি। আশা করা যাচ্ছে কারো কিছু হবে না, তবে এই অতিরিক্ত গরম আছে সেই কারণে তাদেরকে সতর্কতা নিতে বলা হয়েছে, জল খেতে বা ওআরএসের জল খেতে বেশি করে বলা হয়েছে। হ্যাঁ, আর আমরা জাস্ট সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তাদেরকে অবজারভেশনে রেখেছি এবং জনগণ যারা এসেছিলো তাদেরকে অ্যাসিওর করা হয়েছে যে এটা থেকে মারাত্মক ভয় পাওয়ার কিছু নেই, তবুও আমরা সতর্ক আছি, যদি কিছু সমস্যা হয় আমরা ট্রিটমেন্ট করব সেই অনুযায়ী।
Thank you doctor. Kindly sir, নামটা একটু।
Doctor Kajal De, BMO Chintpur.